Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর পেপার যে রয়েছে বেঙ্গলি সিলেবাস, সেখান থেকে আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল এবং এ কাব্যের যে বিষয়বস্তু রয়েছে সেটা কিন্তু সংক্ষিপ্ত আকারে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, প্রথমে রচনাকাল, এখানে রচনাকাল হবে, ঠিক আছে, একটু ঠিক করে নেবে। রচনাকাল, দেখো এখানে হবে রচনাকাল, ঠিক আছে, রচনাকাল আমরা দেখব। প্রথমে রচনাকালটা আমরা একটু দেখি কি বলছে। শ্রীকৃষ্ণ কীর্তনের নামকরণ নিয়ে যেমন মত বিরোধ আছে, ঠিক তেমনই রচনাকাল নিয়েও কিন্তু পণ্ডিতেরা নানা মত পোষণ করেছেন। আমি এর আগে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে নামকরণটা এটা নিয়ে আলোচনা করেছি, সেখানে কিন্তু অনেক মতবিরোধ দেখেছি আমরা নানা পণ্ডিতদের মধ্যে। ঠিক এই রচনাকালটা নিয়েও কিন্তু বিভিন্ন পণ্ডিতের মধ্যে বিভিন্ন মতভেদ কিন্তু রয়েছে। তাই বলছে, কারণ এই পুঁথির কোথাও রচনাকালের উল্লেখ নেই, তাই এই পুঁথির অন্তরঙ্গ এবং বহিরঙ্গ বিষয়ের বিচার করে কিন্তু রচনাকাল নির্ধারণ করা হয়েছে। মানে যেহেতু এই পুঁথির কোথাও নামকরণটা খুঁজে পাওয়া যায়নি, সেই কারণে ভিতরের যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলি কিন্তু বিচার বিবেচনা করে কিন্তু রচনাটা নির্ধারণ করা হয়েছে, মানে রচনাকালটা নির্ধারণ করা হয়েছে। তাই প্রথমত আমরা দেখব এই বিভিন্ন আর কি বিভিন্ন পণ্ডিতেরা যে যে মত প্রকাশ করেছে সেগুলো আমরা দেখব। দেখো, প্রথমত আমরা দেখব এই কাব্যে চৈতন্য পরবর্তী যুগের বলে কেউ কেউ অভিমত পোষণ করেছেন। প্রথমে আর কেউ কেউ বলেছেন চৈতন্য পরবর্তী, আর কেউ কেউ বলেছে চৈতন্য পূর্ববর্তী হচ্ছে এই কাব্যটি। তো আমরা প্রথমে দেখে নিই পরবর্তী যুগে যারা যারা অভিমত পোষণ করেছে সেই সমস্ত বিষয়গুলো আমরা দেখি। দেখো, সপক্ষে যুক্তি, যারা এর সপক্ষে যুক্তি দিয়েছে, বলেছে অনেকেই চণ্ডীদাসের কৃষ্ণ নামাঙ্কিত পদসমূহ আরোহণ করে পরম আনন্দ পেতেন। এই সেই চণ্ডীদাস কি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা? তাহলে তিনি চৈতন্য পূর্ববর্তী যুগের কবি। মানে বলছে তাহলে তিনি চৈতন্য পূর্ববর্তী যুগের কবি। আমরা দেখতে পারবো যে তবে সমালোচকরা বলেন যে চৈতন্যদেব মানবরূপী ঈশ্বর, তিনি এমন অশ্লীল ভাষা সম্ভারের কাব্য কখনো পরম আনন্দে আস্বাদন করতে পারে না। মানে যদি তারপরে তার জন্মের পূর্ববর্তী সময় যদি এটা লেখা হয়, তাহলে চৈতন্যদেব তিনি হচ্ছে তাকে ঈশ্বরের আরেক অবতার বলা হতো, মানবরূপী ঈশ্বর তিনি। তিনি সেই যে কাব্যের মধ্যে বিভিন্ন ভাষার একটু ভুল ত্রুটি রয়েছে সেটা তিনি কি করে গ্রহণ করবেন, তাই কিন্তু এখানে এই অভিমতটি প্রকাশ করেছেন, আমরা সেটা দেখতে পারবো। দেখো, পরে বলছে যে আরেকটা অভিমত পোষণ করেছেন, সেটা হচ্ছে এই কাব্যে অনেকগুলি বিদেশি শব্দের আরবি ফার্সি আমদানি ঘটেছে, যেমন মজুরি, মজুরিস্কুত, মন্তি, তারপরে খরমুজা, গুলাল ইত্যাদি এই সমস্ত আরবি ফার্সি ভাষা কিন্তু আমরা দেখতে পারবো। তো বলছে ত্রয়োদশ শতকে ঘটে যাওয়া তুর্কি বিপ্লবের সমাজ কিভাবে এইসব ভাষা গ্রহণ করবে, মানে যদি এটা পূর্ববর্তী যুগের যদি বলে, কেউ কেউ এর সপক্ষে যুক্তি দিয়েছে যে পূর্ববর্তী যুগে এই কাব্যটি লেখা হয়েছে, বলছে তারা এই সমস্ত এই ভাষাগুলি তারা কি করে গ্রহণ করতে পারবে। তাই বলছে, তাই এগুলি হচ্ছে প্রক্ষিপ্ত। বলেছে ষোড়শ শতকের কবি মুকুন্দ চক্রবর্তী এইসব ভাষা ব্যবহার করেননি, সুতরাং শ্রীকৃষ্ণ কীর্তন 15 শতকের রচনা নয়। আমরা দেখবো এই যে কেউ কেউ বলেছে 15 শতকের রচনা শ্রীকৃষ্ণ কীর্তন, কিন্তু এই অনুযায়ী আমরা বলতে পারি, এই যুক্তি অনুযায়ী সাপেক্ষ রেখে যে এটা 15 শতকের রচনা কিন্তু নয়। এবার আমরা দেখব কেউ কেউ কিন্তু এর বিপক্ষে যুক্তি দিয়েছে, ঠিক আছে। দেখো সেটা কিন্তু বলবো দ্বিতীয় মতে। আমরা দেখব দ্বিতীয়ত বলছে, দেখো এখানে দ্বিতীয়ত বলেছে যে এই মতকে খণ্ডন করে ভাষা প্রাচীনতা সূত্রকে সামনে রেখে বলা যায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য চৈতন্যের পূর্ববর্তী যুগের কাব্য, মানে চৈতন্য জন্মের পূর্বে, ঠিক আছে, চৈতন্য পূর্ববর্তী যুগের কিন্তু কাব্য। এই জায়গাটা তোমরা একটু ঠিক করে নেবে, ঠিক আছে। দেখো যারা যারা এর বিরুদ্ধে যে বিপক্ষে যুক্তি দিয়েছে সেটা আমরা দেখবো। দেখো বলছে শ্রীকৃষ্ণ কীর্তন কৃষ্ণের ঐশ্বর্য এ সত্তার ঐশ্বর্য সত্তার প্রকাশ পায়, ঠিক আছে, ঠিক করে নেবে এখানে ঐশ্বর্য সত্তার প্রকাশ পায় যা চৈতন্য পূর্ববর্তী কৃষ্ণ কথার মূল বিষয়। চৈতন্য সত্তার সমসাময়িক এবং পূর্ববর্তী যুগে কৃষ্ণের মাধুর্য রূপের প্রভাব বর্তমান, তাই এর রচনাকাল 15 শতকে বলা যায়। মানে যারা এর আগে আমরা দেখবো 15 শতকে যারা যারা সেটার বিপক্ষে বলেছে সেটা কিন্তু আমরা দেখলাম। আর এই মত অনুযায়ী আমরা বলতে পারবো যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এটা হচ্ছে 15 শতকের রচনা রয়েছে। দেখো তারপর 2 নম্বরে বলেছে আরেকটা এখানে এর পক্ষে যুক্তি দিয়েছে, বলছে যে এই কাব্যে চৈতন্যর কন্দনা নেই, এখানে বন্দনা হবে, ঠিক আছে, এটা ঠিক করে নেবে। আমরা দেখবো এই কাব্যগুলির এই যে চৈতন্য এই কাব্য যে রয়েছে এর মধ্যে কিন্তু চৈতন্যদেবের বন্দনা নেই, তাই বলা যাচ্ছে যে পরবর্তী যুগের কাব্যে তাকে বন্দনা, ঠিক আছে, এখানেও ঠিক করে নেবে, তাকে বন্দনা করা হতো। এই দিক থেকে এই কাব্য চৈতন্য জন্মের আগে রচিত, মানে পরবর্তী যুগে যে সমস্ত কাব্যগুলি হয়েছে মানে চৈতন্যদেবের জন্মের পরে সেখানে চৈতন্যদেবকে বন্দনা করে কিন্তু বিভিন্ন কাব্যগুলি রচনা করা হতো। তো এখানে আমরা দেখবো এই কাব্যটির মধ্যে তার কোনো বন্দনা আমরা দেখতে পাই না, তাই আমরা বলতে পারি যে এই কাব্যটা হচ্ছে চৈতন্যদেবের জন্মের আগে রচিত হয়েছে, ঠিক আছে। তার যে সপক্ষে যুক্তিগুলো যে রয়েছে সেগুলো কিন্তু নিয়ে আমি আলোচনা করলাম। এখন সেই সময়কালটা রচনাকালটা আমি বলে দিলাম, একটু বিষয়বস্তুটা আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের সঙ্গে আলোচনা করে বুঝিয়ে দিই। দেখো কি বলছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রাধাকৃষ্ণের লৈকিক প্রেমলীলার কাহিনী বর্ণিত হয়েছে। আমরা দেখব এই যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি রয়েছে এর মধ্যে রাধাকৃষ্ণের যে লৈকিক প্রেমলীলা সেই লীলার ঘটনাটি কিন্তু আমরা দেখব বর্ণিত করা হয়েছে। বলছে কংসের অত্যাচারে জর্জরিত পৃথিবীর ভার হরণের জন্য প্রজাপতি ব্রহ্মার আদেশে বিষ্ণু মর্তে কৃষ্ণ কৃষ্ণ রূপে কিন্তু জন্ম নেন। মানে এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পারবো। তারপরে বলেছে এবং লক্ষ্মী সাগর গোপের কন্যা রাধা রূপে জন্মগ্রহণ করে। মানে শ্রীকৃষ্ণ আর রাধা তারা কি এই ধরাধামে কিন্তু আবির্ভূত হলো। কংসের অত্যাচার বেড়ে গিয়েছিল, তখন প্রজাপতি ব্রহ্মা গিয়ে কিন্তু ব্রহ্মা আদেশ করলেন, তখন কিন্তু কৃষ্ণ সে তখন কিন্তু যে নারায়ণ ছিল, বিষ্ণু ছিল, তিনি কিন্তু কৃষ্ণ রূপ নিয়ে কিন্তু জন্মগ্রহণ করলেন। তাই আমরা দেখব যে রাধা নপুংসক আইন ঘোষের বিবাহিত পত্নী, ঠিক আছে। দেখো তারপর কি বলছে যে তারপর বলছে যে অপ্রাপ্ত বয়স্কা বলে বড়াই বুড়ি তত্ত্বাবধানে, বড়াই বুড়ি হবে এখানে, ঠিক আছে, বড়াই বুড়ির তত্ত্বাবধানে রাধা থাকে। তাই আমরা দেখবো রাধাকৃষ্ণ একদা বড়াই বুড়ির মুখে রাধার রূপ, রাধাকৃষ্ণ একদা বড়াই বুড়ির মুখে রাধার রূপ সৌন্দর্যের কথা শুনে বিমোহিত হয়ে রাধার জন্য আগ্রহ প্রকাশ করে। এখানে না কৃষ্ণ হবে, ঠিক আছে। দেখো তারপর বলছে এইভাবে কাহিনীর এগোতে এগোতে রাধার সঙ্গে মিলন এবং অবশেষে রাধাকে রেখে কৃষ্ণ কংসতে দমনের জন্য মথুরায় গমন করেন। মানে এই যে রাধার রূপ তত্ত্ব বর্ণনা ঘটনা শুনে তিনি কি করেন, তার প্রেমে আসক্ত হন। তারপর আমরা দেখব রাধার সঙ্গে মিলন হয়, কিন্তু অবশেষে রাধাকেই ছেড়ে কিন্তু কৃষ্ণ চলে যায় কংসকে বধ করার জন্য। তারপর আমরা দেখব যে রাধার এই সময় একাকিত্ব রাধা বিরহে বড় হয়ে ফুটে উঠেছে, মানে রাধা একাকিনী থাকেন কৃষ্ণকে ছাড়া, তার বিরহকে বড় করে ফুটিয়ে তোলা হয়েছে এই কাব্যটির মধ্যে। তারপর বলেছে যে এটুকু কাহিনী শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মধ্যে আছে। আর বিষয়বস্তুকে বর্ণনা করার জন্য কাব্যের মোট 13টি খণ্ড আছে। আমরা দেখবো বিষয়বস্তু যে রয়েছে এখানে 13টা খণ্ড আমরা দেখতে পারবো। কি কি রয়েছে? জন্মখণ্ড, তাম্রখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, তারপরে কালীয় দমন গুপ্ত, ঠিক আছে, তারপরে যমুনা খণ্ড, তারপরে হাড়খণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড, ঠিক আছে, রাধা বিরহ, এই সমস্ত খণ্ডগুলোর কিন্তু আমরা দেখবো, এগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয় এই কাব্যটির মধ্যে। হচ্ছে এদের মধ্যে কোনো কোনো সমালোচক রাধা বিরহকে শ্রেষ্ঠ বলে মনে করে, মানে রাধা বিরহ যে কাব্য খণ্ডটা রয়েছে এটা হচ্ছে শ্রেষ্ঠ এই কাব্যটির মধ্যে, কেউ কেউ মনে করেন তাই। আবার কেউ কেউ কিন্তু একে প্রদীপ্ত বলেছেন, মানে কেউ কেউ বলেছেন এর থেকে আরো শ্রেষ্ঠ শ্রেষ্ঠ রয়েছে, ঠিক আছে, ঠিক করে নেবে একটু এই জায়গাগুলো। বলছে কাহিনী নির্মাণের কুশলতায়, ভাষারীতি ও অলঙ্কারের উজ্জ্বল কারুকর্মে এবং সর্বোপরি জীবন রসিকতায় বড় চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য বাংলা সাহিত্যের এক কিন্তু অনুপম সৃষ্টি নিদর্শন। এই যে বড় চণ্ডীদাসের যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রয়েছে, আমরা দেখবো বাংলা সাহিত্যের কিন্তু এক অনুপম সৃষ্টির নিদর্শন হচ্ছে এই কাব্যটি, ঠিক আছে। আজ এই কাব্যটির রচনাকাল এবং বিষয়বস্তু নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা আমার এতটুকুন ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.